আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কুশন কভারে সুন্দর বাগান বিলাস ফুলের পেন্টিং করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এই ভিডিওতে আমি কুশন কভারের কাপড়ের মাপ, ফুলের নকশা, রং নির্বাচন, শেডিং সব কিছু ধাপে ধাপে দেখাবো। এক্ষেত্রে আমি একটা কথা বলে নিই, এই ভিডিওটা মূলত আমি তৈরি করেছি আমার একজন ভিউয়ার্সের জন্য। তিনি ড্রয়িং সহ ভিডিওটা শেয়ার করতে বলেছিলেন। আজকে ভিডিওটা আমি এজন্যই বানিয়েছি যিনি এই ডিজাইনটা শিখতে চাচ্ছিলেন। তাই মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন যাতে আপনারা শিখতে পারেন এবং আপনার কাজে লাগে। চলুন শুরু করি। প্রথমে আমি কুশন কভারের কাপড়টি সমানভাবে বিছিয়ে নিলাম যেন কোনো ভাঁজ না থাকে। একটা মেজারমেন্ট টেপ দিয়ে 18 বাই 18 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। কুশন কভারটা 18 বাই 18 ইঞ্চি হবে, এর চেয়ে ছোট বা বড় হবে না। তাই সঠিক মাপটাই আমরা নিব যাতে ডিজাইনটা কেটে না যায় কভারটা মেক করার সময়। এবার হালকা পেন্সিল দিয়ে ফুলের ডালপালা ও পাপড়ির আউটলাইন আঁকছি। ডালপালার বাঁক ও পাতা যেন প্রাকৃতিকভাবে বসে সেটা খেয়াল রাখবেন। বাগান বিলাস ফুলের পাপড়ি সাধারণত ত্রিভুজাকার হয়, তাই আমি প্রতিটি পাপড়ি সেই অনুযায়ী আঁকছি। আউটলাইন আঁকার সময় বেশি চাপ দেবেন না, পেন্সিলের হালকা লাইন যেন হয়, যাতে রং করার সময় লাইনগুলো ঢেকে যায়।
এবার আমি ফুলের বেস রং দিব, যেহেতু এটা ডিপ কালার কাপড় তাই ফুলগুলো ফোটানোর জন্য এখানে আমি প্রথম লেয়ারে সাদা কালারটা ব্যবহার করছি। প্রথমে হালকা রঙের একটি স্তর দিব, পরে সেটার উপর আরও দুইটা কালারের স্তর দিয়ে পর্যায়ক্রমে গাঢ় করব। রং তুলি দিয়ে লাগানোর সময় ব্রাশের দিকটা সবসময় একই রাখুন, তাহলে কাজ আরও সুন্দর হবে। সবগুলো ফুলেই আমি পর্যায়ক্রমে সাদা কালারটা লাগিয়ে নেব।
এখন আমি ফুলের দ্বিতীয় লেয়ারটা দিব পিঙ্ক কালার দিয়ে। সবগুলো ফুলে এভাবে দিয়ে দিব। ফুলের ডার্ক অংশ বের করার জন্য গোলাপি কালারের সাথে অল্প পরিমাণ কালো কালার মিশিয়ে যে কালারটা আসবে তা এখানে অ্যাপ্লাই করে দিব, যাতে ফুলের ডেথ অংশটা বের হয়ে যায়।
এখন আমরা প্রতিটা ফুলে ম্যাজেন্টা কালার দিয়ে তৃতীয় লেয়ারে চলে যাব। তারপর ধীরে ধীরে গাঢ় শেড দিয়ে ডিটেলিংস করব। ফুলগুলোতে শেডিং যোগ করলে ফুলগুলো আরও জীবন্ত দেখাবে। বাদামি রঙের সাথে হালকা একটু কালো কালার মিশিয়ে নেওয়ার পরে যে কালারটা আসবে তা দিয়ে ডালগুলো এঁকে নেব, যাতে গভীরতা আসে। পাতাগুলো করার জন্য হালকা ও গাঢ় সবুজ কালার ব্যবহার করছি। হালকা রং দিয়ে প্রথমে বর্ডার, তারপর ডার্ক শেড দিয়ে প্রান্তগুলো হাইলাইট করব। সবগুলো পাতা আমি এভাবে এঁকে নেব।
এখন ফুলের ডিটেলিং শুরু করব। পাপড়ির কিনারার মাঝখানে একটু গাঢ় শেড দিয়ে ফুলকে জীবন্ত করে তুলব। জিরো সাইজের একটা তুলি দিয়ে পাপড়ির ভেতরে যে হালকা শিরা উপশিরাগুলো আছে তা এঁকে নেব। আঁকার পর ফুলটি আরও বাস্তব মনে হবে। এখন আমি ফুলের মাঝে ছোট ছোট সাদা ডট দিয়ে পরাগ এঁকে নেব। সবগুলো ফুলের পাপড়িতে এভাবে শিরা উপশিরাগুলো দিয়ে নিব। ভিডিওর পরবর্তী অংশ পার্ট 2-তে।